নমস্কার, বলতে চাই আঙিনায় আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যেহেতু আমি বলতে চাই তাই আমি বলছি, আপনারাও তেমন শুনতে চাইলেই শুনবেন। প্রসঙ্গে আসি। আমরা সবাই চাই আমাদের মনটা আমাদের কথা শুনুক, কিন্তু সত্যিটা হলো এই মনটা বড় অবাধ্য, বড় বেয়ারা। আবার এই পৃথিবীর সবচেয়ে দ্রুতগামী শক্তির নাম এই মন। আপনি হয়তো ভালো থাকতে চাইবেন, আপনার এই পোড়া মনটা আপনাকে টেনে নিয়ে যাবে অতীতের কোনো কষ্টে। আপনি এগোতে চাইবেন, মনটা বলবে তুই পারবি না। আজকে আমরা আমাদের এই বেয়ারা মনটাকে কিভাবে বশে আনতে পারি এর কিছু কৌশল নিয়ে কথা বলবো, জানবো, এবং সাথে আরও একটা বিষয় জানবো যে এই মনটা কি আমাদের নিয়ন্ত্রণ করছে নাকি আমরা করছি মনের নিয়ন্ত্রণ। মন এক আশ্চর্য শক্তি, এক আশ্চর্য শক্তির নাম এই মন। আপনি হয়তো এখানে বসে আছেন, কিন্তু আপনার মন চলে গেছে শৈশবের কোনো এক বিকেলে কিংবা কোনো প্রিয় মুখে। এই মন সময়, বাস্তবতা কোনো বাধা মানে না, কিচ্ছু মানে না। ছোট্ট একটা শব্দ মন, কিন্তু এটা যেন অসীম শক্তির অধিকারী। এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু এর প্রভাব আমাদের জীবনে এত প্রবল যে আমাদের জীবনটার নিয়ন্ত্রণই যেন এর হাতে। যখন মন খারাপ থাকে, পৃথিবীর সব কিছুকে অসুন্দর মনে হয়। আবার মনটা ভালো, এবার একই পৃথিবী, একই জগৎ, কিন্তু সেটা রঙিন হয়ে ওঠে। এই মনের সাথেই যেন সব কিছুর সম্পর্ক। আর বেশিরভাগ সময়েই এই মনটাই যেন আমাদের নিয়ন্ত্রণ করে। যেমন ধরুন, আপনার মন যদি সামনে এগোয় তাহলে পা দুটো অনুসরণ করে। বিজ্ঞানও এটা প্রমাণ করেছে যে আমাদের শরীর যখন কোনো কাজ বা কোনো কিছুকে মন যখন বলে পারবো, তখন আমাদের শরীর তার সমস্ত শক্তিকে জড়ো করে। আবার মন যদি বলে না, তখন আমাদের শরীর হেরে যায়, হেরে যায়।
এই মনটাই আমাদের চিন্তা, আমাদের আবেগ, আমাদের আচরণ, এই সব কিছুর নিয়ন্ত্রণ নিজের কাছে রেখেছে। আমরা যদি মনকে নিয়ন্ত্রণ করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই কিছু পদ্ধতি বা কৌশল আয়ত্ত করতে হবে। প্রথমেই যেটা করতে হবে, একটা জিনিসে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা মনকে যখন কোনো নিষেধাজ্ঞা দিই, আমরা নিষেধ করি কোনো কিছু, তখন মন বেপরোয়া হয়ে ওঠে। এটাকে যদি একটা গল্পের মাধ্যমে আমরা প্রকাশ করি তাহলে বলা যায় এভাবে যে, ধরুন আমরা একটা বাঁশের সাঁকো পার হচ্ছি। ছোটোবেলায় আমরা দেখেছি যেমন যে একটা বা দুটো বাঁশ দিয়ে যেরকম সাঁকো তৈরি হয়, সেরকম বাঁশের সাঁকো। আমরা হয়তো এক পাশে পার হওয়া শুরু করলাম, সন্তর্পণে এক পা দু পা এরকম করে এগুচ্ছি। হঠাৎ খেয়াল করলাম সাঁকোর ওই পারে এক পাগল দাঁড়িয়ে। এবার পাগলকে লক্ষ্য করে বলছি যে, ভাই আপনি কিন্তু সাঁকোটা দোলাবেন না। পাগলকে বলছি যে, ভাই আপনি কিন্তু সাঁকোটা দোলাবেন না। কি হবে তাহলে অবস্থা? পাগলকে যখন মনে করিয়ে দিলাম বা নিষেধ করলাম, আমাদের মনটা হচ্ছে এমন পাগল। এই পাগলকে যখন আমরা কিছু মনে করিয়ে দিই বা নিষেধাজ্ঞা দিই, সে তখন বেপরোয়া হয়ে ওঠে। সেটা পাবার জন্যে তার মধ্যে একটা দুর্নিবার আকর্ষণ কাজ করে। এজন্যে বুদ্ধদেব বলেছেন, মনই সব কিছুর উৎস এবং মন যদি বিশুদ্ধ হয় তাহলে সব কিছু বিশুদ্ধ। অত্যন্ত গুরুত্বপূর্ণ আর অর্থবহ বাক্য। মনই হচ্ছে সকল কিছুর উৎস। আমরা এই মনকে কেন নিয়ন্ত্রণ করব সেটা চলুন একটু জানি। মন যদি অস্থির হয় তাহলে আমাদের শান্তি নষ্ট হয়ে যায় এবং মন কি করে? মনে যদি কোনো একটা চিন্তা ঘুরপাক খেতে থাকে তাহলে আপনি হয়তো ঘুমাতে গেলে শান্তি পাবেন না, আপনি হয়তো হাসতেও শান্তি পাবেন না, আপনি বাঁচতেও পারছেন না এই মনের কারণে। মন নিয়ন্ত্রণ মানে হলো আমাদের এই মনের চিন্তার রিমোট কন্ট্রোলটা নিজের কাছে রাখা, রিমোট কন্ট্রোলটা নিজের কাছে রাখা। তাহলে চলুন আমরা জেনে নিই কি কি উপায়ে আমরা আমাদের এই মনটাকে নিয়ন্ত্রণ করতে পারব। এক, আমাদের চিন্তার প্রতি সচেতনতা।
চিন্তার প্রতি সচেতনতা। আমরা নানা ধরনের চিন্তা করি। যখন আমাদের মনে নেতিবাচক চিন্তাগুলো আসে তখন আমরা নিজেকে প্রশ্ন করতে পারি যে এই চিন্তাটি কি হচ্ছে, বা এই যে আমি যে চিন্তাটি করছি এই চিন্তাটি কি দিচ্ছে। এই ছোট্ট একটা প্রশ্ন হয়তো আপনাকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচাবে। তারপর ধ্যান, মোরাকাবা বা মনোযোগ চর্চা করতে পারি আমরা। প্রতিদিন কমপক্ষে 10 মিনিট নীরবে কোথাও বসে এই শ্বাস প্রশ্বাসের আনাগোনাটাকে আমরা লক্ষ্য করতে পারি। এবং এটা হচ্ছে মনের প্রশিক্ষণ। শরীরের যেমন শরীরকে ভালো রাখতে ব্যায়ামের প্রয়োজন, ঠিক তেমনি মনের জন্যে এই মনোযোগ চর্চা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা আমরা করতে পারি। তারপর 3 হচ্ছে লেখার অভ্যাস। আপনার ভেতরের যে দুঃখ, রাগ বা ভয়গুলো আছে সেগুলো আপনি লিখে ফেলুন। সেগুলো আপনি কোথাও লিখে ফেলুন, খাতা বা ডায়েরি যে কোথাও লিখে ফেলুন। যদি আপনি লিখতে পারেন আপনার ভেতরের ঝড়গুলো বেরিয়ে আসবে, আপনার হালকা মনে হবে, হালকা লাগবে। পরিবেশ বদলান। যদি কোনো কারণে আপনার মনটা অস্থির হয়ে ওঠে, আপনি কিছুক্ষণের জন্য প্রকৃতির কাছে চলে যান। প্রকৃতির কাছে চলে যান। এই গাছ, এই আকাশ, এই নদী হয়তো আপনাকে কিছু বলবে না, কিন্তু আপনাকে অনেক কিছু দেবে, আপনাকে অনেক কিছু শোনাবে। আপনি বদলানোর মন্ত্র পাবেন প্রকৃতির কাছ থেকে। এবার পঞ্চম, আপনি নিয়মিত আত্মপর্যালোচনা এবং সাথে সাথে আত্মস্নেহ করুন। মনকে নিয়ন্ত্রণের জন্য সবসময় কঠোর হলে চলবে না, কখনো কখনো নিজেকে ভালোবাসতে হবে। কোনো ভুল যদি মন করে ফেলে তাহলে কঠোর না হয়ে মনের পাশে দাঁড়াতে হবে। মনকে ভালোবাসলে এই মনটা আমাদের বন্ধু হয়ে উঠবে। স্বামী বিবেকানন্দ যখন বিশ্ব ভ্রমণে বের হয়েছিলেন, তিনি পথিমধ্যে অনেক দুঃখ, কষ্ট, যন্ত্রণা, অপমান এগুলোর মুখোমুখি হয়েছেন, কিন্তু তবুও তিনি মনকে হারাতে দেননি। তিনি মনকে বলেছিলেন যে নিজের উপর বিশ্বাস রাখো, মন না পারলে আর কেউ পারবে না।
কত সুন্দর কথা। এভাবে আমরা মনকে বন্ধু বানাতে পারি। মন নিয়ন্ত্রণ মানে মনকে বাধা নিষেধের শিকলে বাঁধা নয়। মন নিয়ন্ত্রণ মানে হচ্ছে নিজের ভেতরে থাকা অজস্র শক্তিকে নিজের দিকে টানা, নিজের কাছে টানা, নিজের দখলে রাখা। তাই যদি আমরা শিখে যাই কিভাবে মনকে নিয়ন্ত্রণ করতে হবে, যদি আমরা শিখে যাই কিভাবে আমরা আমাদের মনের মালিক হতে পারি, তাহলে আমরাই আগামী দিন এই আমাদের ভাগ্যের নির্মাতা হতে পারব। এতক্ষণ সঙ্গে থাকার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং subscribe করে আমাকে উৎসাহিত করুন। আবারও কথা হবে আগামীকাল রাত ৮টায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।